আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, এই নতুন হিজরি বছরের পবিত্র মুহররম মাসে ফিরে আসি রবের দিকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধৈর্যশীলদের সাথে থাকেন। প্রিয় ভাই ও বন্ধুগণ, কারবালার ময়দান আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, শেখায় ধৈর্য, সত্য এবং ত্যাগের শিক্ষা। আসুন তওবা করে নতুন বছর শুরু করি কোরআন শিক্ষার মাধ্যমে। আপনি এখনো কোরআন শুদ্ধভাবে পড়তে পারেন না, একদমই পড়তে পারেন না, আপনি হাজারো ব্যস্ততা, তার মধ্যেও যে সময়টুকু আপনার খালি হবে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনি বাড়ি বসে, গাড়িতে বসে, আপনার সময় অনুযায়ী আপনি অবশ্যই ইনশাআল্লাহ এক মাসের মধ্যে আপনি পড়তে পারবেন। আপনি বিশ্বাস করে একবার যোগাযোগ করে দেখুন, ইনশাআল্লাহ আপনি অবশ্যই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যদি আমার কালাম শেখার জন্যে, যদি আমার দ্বীনের পথের জন্যে কোনো ব্যক্তি একটু এক কদম আগে বাড়ে, তো আমি তার দিকে 10 কদম আগে বাড়ি। তো আসুন অবশ্যই করে আল্লাহ এই জিন্দেগিটা ক্ষণস্থায়ী বানিয়েছেন, আসি আমরা রবের দিকে ফিরে আসি। তো আসুন, এখনো যারা কোরআনুল করিম পড়তে পারেন না, অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আপনি এক মাসের মধ্যে কোরআন সুন্দরভাবে পড়তে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।